স্কুল যাবি?
জয় Maa swarasati. বন্ধুরা, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সরস্বতী পুজো স্পেশাল একটা সরস্বতী পুজো pandal, ঠিক আছে? তোমরা বড় বড় pandal দেখেছো ক্লাবের, এই কী বলে এর pandal দেখেছো, কলেজের, স্কুলের, ঠিক আছে? কিন্তু আমি দেখাচ্ছি আমাদের ছোটো ছোটো ভাইরা নিজেদের তৈরি pandal নিজেরাই করেছে এবং নিজেদের দেখতে পাচ্ছ এই যে রামায়ণের যে চিত্র তারা নিজেরাই এঁকেছে, ঠিক আছে? সেইগুলো কীভাবে তারা সাজাচ্ছে সবটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এবং কি বলবো, মানে পুরো একটা শৈশবের স্মৃতি তৈরি হয়ে যাচ্ছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো কী হচ্ছে, কী কী করছে তারা, তোমাদেরকে।
কল করে লড়া ভেজে আছে এভাবে এগুলো দিয়ে দে। আবার মাকে দিয়ে চলে রাহুল এটা।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের ছোটো ছোটো ভাইদের প্যান্ডেলের সামনে দাঁড়িয়েছি। তো চলো তোমাদের প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো, সামনে কি আছে না আছে। ছোটো ছোটো বাচ্চাদের pandal তো সরস্বতী পুজোটা মজাটা একটা আলাদা, মানে ছোটো ছোটো ভাইরা pandal করেছে, তারা নিজেরাই পুজো করেছে, সেটাই তোমাদের দেখাবো। মানে ছোট মাস কথা হচ্ছে chotoder swarasatipuja, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, আমরা এখানে যারা আমার ভাইগুলো আছে তাদের সঙ্গে একটু কিছু আলোচনা করবো, ঠিক আছে? একটু গল্প সল্প, তারা কীভাবে কী করেছে, কীভাবে কী করেছে, কখন করেছে, সব জিজ্ঞেস করবো। এই এদিকে আয় তুই আয়। এই যে দেখছেন মুখের তিলক কেটে, ই হচ্ছে আমাদের সূর্য। এই যে প্রতিমাটা দেখেছি, এই প্রতিমাটা মানে মা সরস্বতী প্রতিমাটা ই করেছে, মানে হচ্ছে মেন মিস্ত্রি,
কি আশ্চর্য কথা!
ঠিক আছে? তুই করেছিস তো?
হ্যাঁ, আমি করি।
কী কী করেছিস বল, বল কী করে করেছিস?
ম্যাট ঠাকুর, ম্যাট ঠাকুর ছাড়া সব উঠে রং করে করেছে সব সব।
হ্যাঁ, সব সব তুই করেছিস। আচ্ছা, তোরা কি করছিস তোরা? আর তোরা কি করছিলি?
আমরা
আমরা ছবি আঁকছিলাম।
ও ছবি, এই ছবি আঁকছিল।
আর আমরা ম্যান ম্যান বলছিলাম।
আমাদের ক্যাপ্টেন চলে এসেছে। এ ক্যাপ্টেন, কি নাম তোর?
রাহুল বাউরি।
রাহুল, এই এটা কি বলিস, এটা কি বলিস?
এটা চুলা কুকুর।
ও এটা কুকুরের চেন।
কিছু মনে করবেন না।
বুঝতে পারছো তো? মাথার চুল না, বিশাল হিরো একদম। আর এই তো চুল বিশাল, আমি তো কান ঢাকা।
রং মিস্ত্রি।
এই যে পড়তে পড়তে কিছু বলবি নাকি?
না, কিছু বলে আমার বক্তব্য নাই।
কিছু বক্তব্য নাই তো? বল, কিছু বল, কিছু ওটা বলবি তো?
কি বলবো তা? কিছু একটা বলছি, সরস্বতী পূজায় আমরা একটা এনজয় করি, মানে
হ্যাঁ, ক বছর তো করছিস পুজো? তোর ক বছর করছিস বল পুজোটা?
মানে যখন 5 বছর থেকে যেহেতু করছি, মানে আমরা যবে 5 বছর হয়েছি সেই দিন থেকেই করা হচ্ছে।
এইটাও সম্ভব?
স্কুলে বা
তোর মাইকগুলো কই? মাইক ফাইক নাই তোদের? মাইক টাইক? এ মাইক আনি, মাইক।
এই নাম কি একটু বলো তো একটু, এই নামটা কি?
এবছর মাইক ফাইক
এরা সবাই করছে, ঠিক আছে। এদিকে আছে, এই আছে আবির, মিস্টার আবির, নয়ন, ভুলু, এবার পোতে পাশেদের নাম আর কি, কিষান। এইদিকে লুকোচ্ছে, মানে পাদ্রুম কি এটা কি পড়ে না পাঞ্জাবি লাইনটা মানে তো
লাইট মারি না, টেনে লাইট।
এই বড় আছে, এই সেটা মারে মনে হয়।
না না, আমি লাইন ফাইন মারি না, শুধু লাইন লাগাতে যাই।
মারি না? এই শুনছি নাকি মাঝে মাঝে বিড়ি টিড়ি খাস?
বিড়ি খায় না, সিগারেট খায়।
খাইলে খায় খাইলে খাইলে
বিড়ি খায় না, সিগারেট খায়।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
তা তোরা সরস্বতী পুজো করছিস তো?
হ্যাঁ করছি।
হ্যাঁ করছি।
তা ওই যে Maa swarasati হাতে যে ওটা আছে লম্বা পাড়া, ওটা কি ওটা?
ব্যঞ্জন।
ব্যঞ্জন।
হ্যাঁ
গিটার।
তাহলে আমি বলবো
না ঠিক করে বল। হ্যাঁ
ইয়ে কি বলে
এদিকে এদিকে আয়।
বিয়ানু বিয়ানু বিয়ানু।
হ্যাঁ কি?
বিয়া না বিয়া।
তারপরে ওইটা কি নিচে ওইটা আছে কি আছে ওটা? হাঁস না মুরগি কি ওটা কি বলে ওটাকে?
হাঁস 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 রাজহাঁস রাজহাঁস।
ওটা হাঁস, হ্যাঁ রাজহংস, ঠিক আছে।
রাজহাঁস। রাজহংস।
তাহলে ওটা মা সরস্বতী মায়ের হাতে যেটা আছে ওটা জানিস না ওটা? ওটা কী বলতো?
ব্যঞ্জন।
বিনা বিনা বিনা।
না, ঠিক ঠিক।
তোরা কি পড়াশোনা করছিস?
এত সহজটা
হ্যাঁ তো রসিদে লেখা থেকে দেখিস না, তোরা ভুল করে দিল ছেলেগুলো, এই পড়াশোনা করছে এই ইয়ে করছে। যাই হোক Maa swarasati এদের বিদ্যা দাও বুদ্ধি দাও। আমি দেখতে কালো, হ্যাঁ এরা অনেক ভালো, এদের জ্ঞান বুদ্ধি দাও অনেক আলো। জয় Maa swarasati.
भाई मज़ा आया।
ভাই আমাদের এগুলো ভাঙতে
এখানে ভিডিওটা শেষ করছি।
তো চলো
হয়েছে ভিডিও।
আচ্ছা ঠিক আছে।
ছোটদের পুজোগুলোর সাথে সাথে বড় ক্লাবের পুজোগুলো দেখে নিই এক ঝলক।
তো।